Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আজ অনেক দিন পর একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই রেসিপিটা না আমি একদম আমার মন থেকে তৈরি করেছি, তো কি নাম দেবো বুঝতে পারছিলাম না। তো আমি নর্মালি একটা নাম দিয়ে দিয়েছি, তো এটা নাম দিলাম তন্দুরি চিকেন কারি। তো যাই হোক, রেসিপিটা কিন্তু আমাদের খুব ভালো লেগেছে। তো তারপরে তোমাদের সাথে আরেকদিন মানে রেসিপিটা তৈরি করে আবার শেয়ার করছি। তো এটা প্লেন রাইস বা রাইস জাতীয় কোনো আইটেম, তন্দুরি রুটি বা রুমালি রুটি, এগুলোর সাথে খুবই ভালো যায়। তো তোমরা রেসিপিটা দেখো, আশা করি ভালো লাগবে। তো দেখো, এখানে সবার প্রথমে আমি চিকেনের লেগ পিসগুলো নিয়ে নিয়েছি। তো এখানে একটু বড় সাইজের চিকেনের লেগ পিসগুলো নিয়েছি এবং সেগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার গায়ে না আমি এরকম একটু চিড়ে চিড়ে দেবো। এর ফলে কি হবে, মানে ম্যারিনেশনটা খুব ভালো হবে, ফ্রাইটাও খুব ভালো হবে। তো তোমরা নাও চিরতে পারো, তবে একটু চিড়ে দিলেই ভালো হয়। তো এবার আমি চিকেনটা ম্যারিনেট করব। তার জন্য আমি একটা পাত্রের মধ্যে পেঁয়াজের পেস্ট, আদার পেস্ট আর রসুনের পেস্ট নিয়েছি। রসুনের পেস্টটা পরিমাণে অন্যান্য থেকে একটু বেশি নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কার পেস্ট, একটু টক দই আর ভিনিগার। তোমরা চাইলে পাতিলেবুর রসও দিতে পারো। এবার দিয়ে দেবো একটা মেন ইনগ্রেডিয়েন্টস, সেটা হলো তন্দুরি চিকেন মশলা। আর এটা কিন্তু পরিমাণে একটু বেশি দিতে হবে। দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো আর জাস্ট একটু কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবো। তো সর্ষের তেলটা কিন্তু একটু দিতেই হবে, তা নাহলে কিন্তু চিকেনের ভিতরে যে সফটনেস সেটা কিন্তু থাকবে না। তো আরও একবার ভালো করে আমি সব ইনগ্রেডিয়েন্টসকে মিশিয়ে নেব। তো দেখো, মেশানো কিন্তু মোটামুটি হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে চিকেনের পিসগুলো দিয়ে ভালো করে মশলাটা চিকেনের সাথে মেখে নেব, মানে চিকেনের গায়ে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এটাকে কিন্তু ম্যারিনেট করে রাখতে হবে। তো ম্যারিনেট যত বেশিক্ষণ রাখবে তত কিন্তু ভালো হবে, মানে চিকেনের ভেতরে পুরো মশলার ফ্লেভারটা চলে যাবে আর চিকেনটা ততটাই সফট হবে। তো আমি মোটামুটি এক ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এবার জাস্ট এটাকে একটু বেশি করে তেল দিতে হবে, রিফাইন তেল দিয়ে এটাকে ডিপ ফ্রাই করতে হবে। তো মোটামুটি এটা দেখানোর তেমন কিছুই নেই, জাস্ট এটা তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট ভালো করে একটু ভেজে নিতে হবে, মানে নর্মালি যেরকমভাবে চিকেন রোস্ট করা হয় সেরকমই। তো দেখো চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সবকটা চিকেনের পিস ভেজে নিলাম, নিয়ে এটা তুলে নিলাম। তো এবার আমি একটা প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দেবো। তো এখানে আমি রিফাইন তেল দিয়েছি, আর এটা কিন্তু রিফাইন তেলেই করতে হবে। তো মোটামুটি তেলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি একে একে একটু মশলা দিয়ে দেবো। তো মশলাটা কিন্তু খুব বেশি দেবো না, খুব অল্প পরিমাণেই দেবো। তো এখানে আমি একটু পেঁয়াজের পেস্ট, একটু রসুনের পেস্ট, একটু আদার পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কার পেস্ট আর দিয়ে দেবো টমেটো পিউরি। এবার আমি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব।
তো এবার না আমি এর মধ্যে যে চিকেনের যে ম্যারিনেট করার পরে যে গ্রেভিটা ছিল না, মানে যে ম্যারিনেট মশলাটা, গ্রেভি না, যে মশলাটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। কারণ দেখো ওটাও তো ভালো মশলা, তো নষ্ট করে কি হবে তাই না? তো সেটাই একটু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একটু হলুদ। তো লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু ওই ম্যারিনেটের মশলার মধ্যে অনেকটা লবণ দেওয়া ছিল। তো এবার ভালো করে মশলাটাকে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। তো দেখো মশলাটা কিন্তু কষানো হয়ে এসছে, আর মশলা থেকে তেলও ছাড়তে শুরু করেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব ফ্রাই করে রাখা চিকেনের পিসগুলো। তো চিকেনের পিসগুলো দিয়ে ভালো করে চিকেনটাকে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। তো যেহেতু চিকেনটা ফ্রাই করা ছিল, তো তখন অলরেডি মোটামুটি নাইনটি পার্সেন্ট তো কুক হয়েই গেছে, তো আর বেশি সময় লাগবে না। তো তার জন্য আমি এটা খুব বেশিক্ষণ নাড়াচাড়া করব না, আর অল্প একটু জল দেবো, খুব বেশি জল দেবো না, যেহেতু আমি এটা একটা গ্রেভি টাইপের করব, মানে একটা ঘন গ্রেভি করব, খুব বেশি পাতলা করব না। তো এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ একটু ফুটতে দেব। তো দেখো মোটামুটি কিন্তু এটা ঝোলটা ফুটে শুকিয়েও এসেছে অনেকটা, তো এর থেকে বেশি আমি আর ড্রাই করব না। তো এবার আমি ওপর থেকে একটু কিছু মশ মানে কিছু জিনিস দেবো এর মধ্যে। তো তার মধ্যে মেইন যেটা দেবো সেটা হচ্ছে ফ্রেশ ক্রিম। তো ফ্রেশ ক্রিমটা কিন্তু একটু না দিলে যে ক্রিমি ব্যাপার সেটা কিন্তু হবে না, তো আমি ওই জন্য পরিমাণে একটু বেশি ফ্রেশ ক্রিম দিলাম। তো দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেবো এর মধ্যে কাসুরি মেথি। তো কাসুরি মেথিটাও কিন্তু স্কিপ করলে হবে না, তো এটার জন্য কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসে। তো দেখো মোটামুটি কিন্তু আমাদের হয়ে গেছে এটা। তো এবার আমরা এটা নামিয়ে গরম গরম সার্ভ করে দেব। তো দেখলে আমাদের তন্দুরি চিকেন কারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো আজকে যেহেতু আমি এটা একটু বাটার নান এর সাথে সার্ভ করব, তো তার জন্য আমি ওপর থেকে একটু চিজ গ্রেট করে দিয়েছি। তো এখানে আমি মোজারেলা চিজ ইউজ করেছি। তো চিজটা দিলে একটু বেশ মানে আরেকটু ডিফারেন্ট টাইপের হয়েছিল। তো তোমরা এটা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করো, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে, সে রেসিপি হোক বা ভ্লগই হোক। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার চ্যানেলটার সাথে থেকো, কারণ চ্যানেলটা অনেকটাই রিচ ডাউন হয়ে রয়েছে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি।